প্রেমের ইতি দেখে শেখো পতঙ্গর কাছে এ রে, প্রেমের ইতি দেখে শেখো। ওই নিষ্ঠার প্রেমিক যারে বলে শত বাধাই নাহি ভোলে, প্রদীপ স্থান হলে পারে, প্রদীপ স্থান হলে পারে ছুটে যায় পিছে পিছে। প্রেমের ইতি দেখে শেখো পতঙ্গর কাছে। নিষ্ঠার প্রেম কুলমান কি জীবনের ভয় তার কি রে আছে, প্রেমের ইতি দেখে শেখো পতঙ্গর কাছে।
গোর কাছে।
প্রেম অগ্নি অন্তরে জ্বলে, দড়িয়ে এসে মরে জ্বলে। প্রেম অগ্নি অন্তরে জ্বলে, দড়িয়ে এসে মরে জ্বলে, শত বাধা ঠেলে ফেলে, ওই শত বাধা ঠেলে ফেলে প্রদীপে পান দিতেছে।
অন্তরে জলে
প্রেমের ইতি দেখে শেখো পতঙ্গর কাছে। তোমার অভাব গেল জানা, ভক্তি সৈন্য হৃদয়খানা, তোমার অভাব গেল জানা, ভক্তি সৈন্য হৃদয়খানা, প্রেম অঙ্কুর কভু হবে না,
জানা হৃদয়খানা তোমার ভাব গেল জানা, হৃদয়খানা প্রেমঙ্কুর
কভু হবে না, ভক্তিহীন যে হয়েছে।
হয়েছে।
প্রেমের ইতি দেখে শেখো পতঙ্গর কাছে।
তুই দেখে শেখো ওই পতঙ্গর কাছে।
ও আসো করুণী যিনি, নবীজির আশেক তিনি, ও আসো করুণী যিনি, নবীজির আশেক তিনি, ওই আশেকেতে শুনে দন্ত, ওই আশেকেতে শুনে দন্ত ভেঙেছে।
যিনি যিনি ওই আসে কেতে শুনে দন্ত গেছে,
প্রেমের ইতি দেখে শেখো পতঙ্গর কাছে।
ইতি দেখে শেখো ওই পতঙ্গর কাছে।
কুলমান কি জীবনের ভয়
জীবনের ভয়
তার কি রে আছে, প্রেমের ইতি দেখে শেখো পতঙ্গর কাছে।
আছে ওই বঙ্গ কাছে
দেওয়ান রশিদ বলে শোন রে মনসুর, ও তোরই হবে না কো প্রেমের অঙ্কুর, ও তোর অন্তরে জং গলে ভরপুর, অন্তরে জং গলে ভরপুর, প্রেমালাপ করা মিশে।
মনসুর বলে ভরপুর মিশে
প্রেমের ইতি দেখে শেখো পতঙ্গর কাছে কুলমান কি।
দেখে শেখো ওই পতঙ্গর কাছে। জীবনের ভয় তার কি রে আছে, বলো তার কি রে আছে।
আউলিয়া
আউলিয়া
আউলিয়া জয়
আউলিয়া
জয় হোক জয় হোক।
হোক, জয় হোক, সাধু পুরুষ জয়
আউলিয়া।
মা কখন পর্যন্ত।
হোক।